রবিবারে সকালটা যদি luchi torkari দিয়ে শুরু হয় তাহলে বেশ ভালো লাগে। সারা সপ্তাহ হেলদি খেতে খেতে মনে হয় একদিন যদি একটু অন্যরকম খাওয়া হয় তাহলে বেশ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Dipar Diaryতে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত। আজ হাজির হচ্ছি গরম গরম লুচি আর তার সাথে আলুর একটা সুন্দর তরকারি রেসিপি নিয়ে। চলুন দেখে নেব। এখানে আমি একটা বাটি মাপ করে নিয়েছি। এখানে নিয়ে নিলাম আমি ময়দা। আর পুরো ময়দা দিয়ে আমি করব না, যেহেতু ময়দাটা একেবারেই আনহেলদি, তাই আমি ময়দার সাথে নিয়ে নিলাম সমপরিমাণে আটা। আর আটা দিয়েও কিন্তু লুচি অনেকেই করতে পারেন, করেনও, তবে ময়দাটা দিলে বেশ ভালো লাগবে। সপ্তাহে একদিন এটা খেলে কোনো অসুবিধা হবে না। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর এখানে একটুখানি গুঁড়োনো চিনি দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ মতো সাদা তেল। আর এই সাদা তেলের জায়গায় যদি আপনারা 1 চামচ ঘি দেন তাহলে কিন্তু সেটা খেতে আরও ভালো লাগবে। যাই হোক, আমি এখানে সাদা তেল দিয়ে করেছি। তারপর শুকনো উপকরণগুলো বেশ ভালো করে মেখে নিতে হবে। আর এই মাখাটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে করতে হবে, 10 মিনিট ধরে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যেন আটা ময়দাটা পুরো ভিজে ভিজে হয়ে যায়। সুন্দর করে মাখতে মাখতে দেখবেন আপনি যখন একটু মুঠো করা হবে তখন এটা কিন্তু একেবারে ডেলা হয়ে জমে যাবে। এই রকম পর্যন্ত এইটাকে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এরপর জল দিয়ে ঠিক যেভাবে আমরা রুটি, লুচি, পরোটার ডো তৈরি করি সেইভাবেই কিন্তু মেখে নিতে হবে। অনেকে বলতে পারেন লুচি তো আমরা সবাই বানাই। হ্যাঁ, সবাই আমরা লুচি তৈরি করি, কিন্তু আমি আমার মতো করে তৈরি করলাম। আর এরপরে এটাকে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। যত বেশিক্ষণ ধরে আপনি মাখতে পারবেন তত বেশি কিন্তু ফুলকো ফুলকো লুচি তৈরি হবে। আর এখানে আমি আরও 10 মিনিট ধরে এটাকে ভালোভাবে মেখে ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াইটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, আমি তরকারিটা সর্ষের তেলেই তৈরি করব। এটা ঠিক আলু চচ্চড়ি বা আলুর চোখা নয়, একেবারে অন্য রকমের একটা তরকারি। একবার করে এই লুচির সাথে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ পাঁচ ফোড়ন। বন্ধুরা, তেলটা ভালোভাবে গরম হওয়ার পরেই কিন্তু পাঁচ ফোড়নটা দেবেন। তারপর গ্রেট করা আদা দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে। আদাটা চাইলে কিন্তু কুচিয়ে নিয়েও দিতে পারেন। ভালো করে এটাকে একটুখানি ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন আদার একটা বেশ সুন্দর সুগন্ধ বের হয়েছে। ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। এইবারে ভাজা হয়ে গেলে পরিমাণ মতো নুন এর মধ্যে দিয়ে দিলাম। নুনটা কিন্তু তেলের মধ্যেই দিয়ে দেবো, যতটা লাগবে ততটা নুন এই তেলের মধ্যে দিয়ে দিলাম। 3টে 4টে লঙ্কা কুচি কুচি করে নিয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলাম। ঝালের পরিমাণটা অবশ্যই মাথায় রাখবেন, বাড়িতে বাচ্চা থাকলে ঝালটা একটু কম দেবেন। তারপর একটু ভেজে নিয়ে লঙ্কা আর আদার একটা খুব সুন্দর সুবাস বের হবে। ঠিক এই পর্যায়ে যখন আসবে ততক্ষণ মানে দু মিনিট মতো এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে, কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে। এরপর আমি আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে ঠিক ডুমো ডুমো করে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে দুটো সিটি দিয়েছি। তারপর আলুগুলোকে জল থেকে ছেঁকে নিয়ে, মানে জল শুদ্ধ দিলে ভালো হবে না, জল থেকে ছেঁকে নিয়ে কড়ার মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। সেদ্ধ করে করলে এই তরকারির স্বাদ কিন্তু একেবারেই অন্যরকম হবে। এরপর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। এখানে কিন্তু আর কোনো মশলা আমি ব্যবহার করিনি, এই নুন আর হলুদ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়। খেতে কিন্তু অপূর্ব লাগে। অবশ্যই একবার তৈরি করবেন। রুটি পরোটার সাথেও এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। ভালো করে মিশিয়ে প্রেশার কুকারে যে জলটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আরও একটু জল আমি দিয়ে দেবো, কারণ জলটা দিলে একটু গ্রেভি থাকলে এই রেসিপিটা মানে এই তরকারিটা খেতে বেশ ভালো লাগে। ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। আর যদি মনে হয় যে আর একটু লঙ্কা দেবেন, তাহলে এই পর্যায়ে এসে আরও কিছুটা লঙ্কা কুচিয়ে আপনারা দিয়ে দিতে পারেন। এরপর ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে দেখে নিতে হবে। আলু যেহেতু সেদ্ধ করা, কাজেই এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা এবার অফ করে দেব। আর অফ করে রেখে দিলে আরও একটু এই গ্রেভিটা কিন্তু টেনে যাবে। নুনটা একটুখানি চেক করে নেবেন, যদি লাগে আর একটু দিয়ে দিতে হবে। তারপর এদিকে চলে এসেছি লুচি তৈরি করার জন্য। ভালো করে এটাকে আর একবার ঠেসে ঠেসে মেখে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। বন্ধুরা, অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছিলেন একবার যে লুচিগুলো কিন্তু গোল করতে পারেন না, তাই কিভাবে গোল করবেন সেটাও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। লুচিগুলো প্রথমে এরকমভাবে একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। বন্ধুরা, এইভাবে যদি আপনি লুচিটা করেন লুচি কিন্তু গোলও হবে, তবে গোল না হলেও লুচি কিন্তু ঠিক ফুলবে। আর বাড়িতে যদি কেউ না থাকে নিজেদের জন্যে অত গোল করার কোনো প্রয়োজনই হয় না। এরপরে এইভাবে তেল দিয়ে একটু করে বেলে নিতে হবে। যদি কেউ ময়দা দিয়ে বেলেন তাহলে কিন্তু বেলতে পারেন। এরপরে একটা বাটির সাহায্যে এইভাবে চেপে কেটে নিলেই কিন্তু লুচি একেবারে পারফেক্ট গোল গোল লুচি কিন্তু আমার তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, কত সহজে কত সুন্দর করে লুচি তৈরি হয়ে গেল। যারা লুচি গোল করতে পারেন না, তারা কিন্তু এইভাবে লুচি বেলে নিতে পারেন। তাই দেখবেন খেতেও ভালো লাগবে আর দেখতে তো ভালো লাগবে। খাবারের মধ্যে অবশ্য কোনো পার্থক্য হবে না, লুচি গোল হোক বা চৌকো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এরপরে লুচিগুলো কিন্তু একই রকমভাবে আমি বেলে নেব। আমি সবগুলো ওইভাবে কেটে কেটে গোল করব না, দু চারটে আপনাদেরকে দেখানোর জন্য করলাম। এরপর আমি কিন্তু এমনি নর্মাল যেরকম লুচি বেলা হয় বেলে নেব, তারপর লুচিগুলো আমি ভেজে নেব। ব্যাস, লুচি তো আমার বেলা হয়ে গেল। এরপর গরম গরম ভেজে নিতে হবে। ভাজার জন্য যেটা করতে হবে সেটা অবশ্যই করে তেল লাগবে। কড়ার মধ্যে তেল ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন একটা একটা করে লুচি ছেড়ে গরম গরম তুলে নিতে হবে। প্রথম লুচিটা অতটা খুব একটা ফোলে না, কারণ তেলটা এখনও ঠিকঠাকভাবে হয়নি, তাই এটা একটুখানি কম ফুলল। কিন্তু তারপর কিন্তু প্রত্যেকটা লুচি খুব ভালোভাবে ফুলে যাবে। তাই এইভাবে লুচিগুলোকে ভেজে নিতে পারেন। আর লুচি আর আলুর তরকারি গরম গরম সার্ভ করতে পারেন, সবাই কিন্তু খেয়ে প্রশংসা করবে। লুচি ভালোবাসে না এমন বাঙালি বোধহয় খুঁজে পাওয়া ভার। তাই অবশ্যই করে তৈরি করে নিন আর কেমন লাগলো আমাকে অবশ্যই করে জানান। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। Dipar Diary-র সঙ্গে থাকবেন, হেলদি খাবেন। আচ্ছা দেখুন লুচিগুলো কি সুন্দরভাবে ফুলে উঠল। এটা যে শুধু ময়দার লুচি নয় সেটা দেখে বোঝা যাচ্ছে, খেয়ে কিন্তু একেবারেই বুঝতে পারবেন না। লুচিটা একটু কম সাদা হয়েছে, যদি পুরো ময়দা দিয়ে করা হতো লুচিটা আরও অনেক বেশি সাদা হতো। ব্যাস, তৈরি করুন আর এনজয় করুন সবার সাথে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। দেখুন কতটা সুন্দর হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। দেখুন কতটা সুন্দর। চলুন, লুচি তো প্রায় ভাজা হয়ে গেল। ওদিকে এবার যদি সার্ভ করা না হয় তাহলে তো আর রক্ষে নেই। এরপরে গরম গরম সার্ভ করে দিতে হবে। আর গরম গরম লুচির সাথে গরম গরম তরকারি একেবারে জমে যাবে। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, হেলদি খান, ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।